তো রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে যারা পিজি ডিস্টেন্সে দ্বিতীয় সেমিস্টারে তোমরা ভর্তি হয়েছ দু হাজার তেইশ চব্বিশ সেশন, অথবা যদি অন্য কোনো সেশনেরও থেকে থাকো, তোমরা যদি ইন্টারনাল অ্যাসেসমেন্ট যে তোমাদের এক্সামিনেশন হয় সেখানে তোমরা যদি জমা না করো, তো তোমাদের কিন্তু এই সেশনেও কিন্তু তোমরা জমা করতে পারবে, অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ সেশনে। যারা দু হাজার তেইশ চব্বিশ সেশন বা নতুন সেশন, তাদের প্রত্যেককেই কিন্তু তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট এক্সামিনেশন কিন্তু দিতে হবে, ঠিক আছে? যদি না দাও, আমি আবারও বলছি, যদি কেউ এরকম হয়ে থাকো যে ইন্টারনাল অ্যাসেসমেন্ট তোমরা জমা করবে না, তো সেক্ষেত্রে তোমাদের অসুবিধাটা কোথায় হবে দেখো, সেটা হচ্ছে যে তোমরা যখন তোমাদের এক্সামিনেশন হবে, সেকেন্ড সেমিস্টারের এক্সামিনেশনও হবে, তো সেই সময় তোমাদের সমস্যাটা হচ্ছে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না। মানে বুঝতে পারছো যে তোমরা এক্সামিনেশনই দিতে পারবে না। ফর্ম ফিল আপ না করলে তোমাদের অ্যাডমিট আসবে না। এবার অ্যাডমিট যদি না আসে তোমরা কিন্তু এক্সামেও বসতে পারবে না। তো এই কারণেই প্রত্যেককে কিন্তু এটা দেওয়াটা ম্যান্ডেটরি, মানে প্রত্যেককে দিতে হবে। অ্যান্ড এমনি এমনি তোমরা কিন্তু দিচ্ছ না, তোমরা কিন্তু যথেষ্ট নাম্বার এখানে পাচ্ছ, ঠিক আছে? তোমাদের টোটাল কোর্সটা কত? টোটাল কোর্স কিন্তু তোমাদের টু ফিফটি মার্কসের, ওকে, দুশো পঞ্চাশ নাম্বারের। কিন্তু দুশো পঞ্চাশ নাম্বারে কি তোমরা এক্সামিনেশন দিচ্ছ? প্রত্যেকটা কোর্সেই তোমাদের কিন্তু দশ দশ করে মাইনাস হচ্ছে, মানে চল্লিশ চল্লিশ করে দিচ্ছ তোমরা। টোটাল চারটা কোর্স, সরি চারটা কোর্স বলছি, পাঁচটি কোর্স, তার মানে দুশো নাম্বারে তোমরা কিন্তু এক্সামিনেশন দিচ্ছ আলটিমেটলি। তো এই ফিফটি মার্কসটা কিন্তু তোমাদের খুবই কিন্তু কাজের মার্কস। এটাতেই কিন্তু ডিসাইড হয় যে তোমাদের নাম্বারটা কতটা তোমাদের স্কোর ভালো হবে, সেটা কিন্তু অনেকটা ডিসাইড হবে এই মার্কসটা দিয়েও, ঠিক আছে? যারা একটু কম পড়াশোনা করবে তাদের জন্য এই ফিফটি মার্কসটা মনে করো একদম খুবই কাজের। তো প্রত্যেককে বলবো ভালোভাবে কিন্তু এই এক্সামিনেশনটা দাও, মানে ভালোভাবে বিষয়গুলো কিন্তু রেডি করো। তোমাদের দিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকেরই কোশ্চেনগুলো I think তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, আমি তো ওয়েবসাইটে রয়েছে, তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি আমি। দেখো এই যেমন বাংলাটা এখানে তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে internal assessment question for Bengali of the session দু হাজার তেইশ চব্বিশ পর সেমিস্টার টু এক্সামিনেশন দু হাজার চব্বিশ সিবিসিএস মোড। তো এটা দিয়ে দেওয়া হয়েছে। এভাবেই তোমরা বাকিগুলো কিন্তু নিতে পারবে এখান থেকে। এই যেমন এখানে এডুকেশন তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট ক্লিক করবে, এডুকেশন ক্লিক করবে এখানে, তাহলে তোমাদের এই জায়গাটাতে প্লাস পয়েন্টটাতে ক্লিক করলেই তোমরা এই যে নিচে তোমরা দেখতে পাচ্ছ দেখতে পেয়েছো এখানে? তো এইভাবে কিন্তু প্রত্যেকটারই পেয়ে যাবে। এবার এই কোশ্চেনগুলো তোমরা যদি চাও, ওয়েবসাইটে যদি ঘাটাঘাটি করে না পাও, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই লিঙ্কটা সরাসরি কিন্তু তোমরা এখানে চলে আসতে পারবে, তোমাদের আর খুঁজে ঘুর মানে ঘুরতে হবে না এক কথায়, যে লিঙ্ক পাচ্ছে না বা কিছু, এই সমস্ত বিষয়গুলো করতে যেন না হয়। আমি এর এই যে লিঙ্কটা এটাই প্রোভাইড করে দেবো তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে সরাসরি ক্লিক করে কিন্তু তোমরা এখানে চলে আসতে পারবে, ঠিক আছে? এখান থেকেই তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো কালেক্ট করে নেবে, প্রত্যেকে কিন্তু মানে কি বলবো এটা নিয়ে নেবে প্রত্যেকের কোশ্চেনটা। অথবা যদি কারো প্রবলেম হয় তো তোমরা আমাকে জানাবে, আমি কিন্তু তোমাদের টেলিগ্রাম চ্যানেলে চেষ্টা করবো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তোমাদের পাঠিয়ে দেওয়ার। আর শুধু কোশ্চেনটা দিলে হবে না, আর একটা কাগজ রয়েছে যেটাও কিন্তু তোমাদের এই ডকুমেন্টসের সাথে জুড়ে দিতে হবে। তো তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, আমি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রত্যেককে টোটাল যে তোমাদের প্রশ্নপত্র থেকে শুরু করে বাকি বিষয়গুলো কিন্তু তোমাদের আপলোড করে দেব, ঠিক আছে? তো এবারে আসি যারা পেড নোটস ব্যাচে আমাদের আছো বাংলার, তো সেক্ষেত্রে তাদের বলি আমি, তোমাদের যে কোশ্চেন দেওয়া হয়েছে তো সেক্ষেত্রে আমি কোশ্চেনগুলো দেখলাম তোমাদের। তো যারা পেড নোটস ব্যাচে আছো তোমাদের চিন্তা করার কিচ্ছু নেই, বাংলা বিষয় নিয়ে যারা ভর্তি হয়েছো পেড নোটস ব্যাচে আমাদের, তো তাদেরকে আমি সব কিছুই তোমাদের করে দেবো, একটু সময় লাগবে, জাস্ট কিছুদিন আমাকে সময় দাও, আমি তোমাদের টোটাল বিষয়গুলো কভার করে দেবো, ওকে? তো তোমাদের আশা করি টেনশনটা গেছে। তোমরা অনেকেই বলছিলে আমাকে আজকে যে কোশ্চেনগুলো লিখে দিতে, তো একটু ব্যস্ত আছি আমি, দেখো একটু সময় পাবে, ঠিক আছে? এত তাড়াহুড়ো কিচ্ছু নেই যে তোমাদের আজকে কোশ্চেন দিয়েছে বলে কাল পরশুর মধ্যে তোমাদের জমা দিতে হবে, এমনটা নয়। মোটামুটি ধরে নাও যে এই মাসটার মধ্যেই তোমরা যে কোনো সময় দিতে পারো জমা, ঠিক আছে? এই মান্থ এই মান্থের এই মান্থ তো শেষেই, মানে নেক্সট মান্থের ধরে নাও যে কুড়ি তারিখ কি পনেরো তারিখ পর্যন্ত কিন্তু তোমরা জমা দিতে পারবে, ঠিক আছে? কোথাও তো আরও ডিলে করে, বাট আমি বলবো যারা তোমরা এই ভিডিওটা দেখছো, যদি কোনো স্টাডি সেন্টারে তোমরা অ্যাডমিশন নিয়ে থাকো তো তোমাদের সেখানে জমা করতে হবে, এগুলো তো তোমরা জানোই। তোমরা চেষ্টা করবে জমা দিয়ে দেওয়ার, ঠিক আছে? জমা দিয়ে দেওয়ার চেষ্টা করবে, আটকে রেখে কোনো লাভ নেই। তো যোগাযোগ করে সেখানে কিন্তু জমাটা প্রত্যেকে করে দেবে। কদিন লাগবে লিখতে, বেশি সময় লাগবে না তোমাদের। এই মোটামুটি ধরে নাও এই মাসের শেষের দিকেই তোমরা জমা করে দেওয়ার চেষ্টা করো প্রত্যেকে, এই মাসের শেষের দিকে।
তো যারা যারা আমি একটা বিষয় বলে দিই প্রত্যেককে, যেহেতু পেড নোটস ব্যাচের ব্যাপারে বললাম, যারা পেড নোটস ব্যাচে যুক্ত হতে চাও, আমাদের বাংলা সাবজেক্টের উপরে ভিত্তি করে পেড নোটস ব্যাচ আমরা রেখেছি। তো যারা অ্যাডমিশন নিতে চাও তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করো। তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, সেখান থেকে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কন্ট্যাক্ট করতে পারো, অথবা আমাদের পেড নোটস ব্যাচের যে ভিডিও লিঙ্ক ডিটেলস, আমি কিন্তু সেই ডিটেলস ভিডিওটাও তোমাদের কিন্তু শেয়ার করে দেবো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে তোমরা, কিভাবে তোমরা সেই ব্যাচে এনরোল হতে পারবে। শুধুমাত্র বাংলা বিষয় রয়েছে, বাকি বিষয়গুলো নেই। তো প্রত্যেকে যারা বাংলা বিষয় নিয়ে এখনও জানো না, তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হতে পারো, অনেকেই কিন্তু যুক্ত হয়েছে। ওকে, এবারে আমি বলি যে কিভাবে কি লিখবে এই বিষয়গুলো তোমরা জানো। যদি তবু কারো কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আমি বলবো মানে কিভাবে লিখলে তোমরা ভালো নাম্বার পাবে, দশে দশ পেতে পারো। তো সেক্ষেত্রে তোমাদের জন্য কিন্তু অলরেডি ভিডিও করা রয়েছে, অনেক দিন আগে ভিডিওগুলো করেছি আমি, প্রায় এক বছরের কাছাকাছি, সেই ভিডিওগুলো দেখতে পারো, প্লেলিস্টে রয়েছে রবীন্দ্র ভারতীর। তো সেখানেই যাবতীয় বিষয় তোমাদের শেয়ার করা রয়েছে, নতুন করে আর ভিডিও আর করছে না সেই বিষয় নিয়ে, তো অবশ্যই তোমরা সেটা দেখে নিও। ঠিক আছে, thank you সকলকে।